আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কৃষি গুচ্ছের আবেদন যোগ্যতা, অর্থাৎ একজন শিক্ষার্থীকে কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে কৃষি গুচ্ছের জন্য সিলেকশন করা হয়। তোমরা জানো যে কৃষি গুচ্ছের কিন্তু সিলেকশন প্রসেস রয়েছে, অর্থাৎ সব শিক্ষার্থী হচ্ছে এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারে না, একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে তাকে হচ্ছে সিলেকশন করা হয়। তো যে সকল বিষয়ের উপর ভিত্তি করে সিলেকশন করা হয় সেই সকল বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত দেখো, তাকে অবশ্যই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হতে হবে, অর্থাৎ এখানে কমার্স এবং আর্টসের শিক্ষার্থীরা হচ্ছে পরীক্ষা দিতে পারে না, ঠিক আছে। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে এসএসসি তে তোমাকে অবশ্যই উচ্চতর গণিত থাকতে হবে। এখন কারো যদি এসএসসি তে উচ্চতর গণিত না থাকে, অন্য কোনো সাবজেক্ট থাকে, তাহলে কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ তোমাকে অবশ্যই ওই কম্পালসারি কিংবা হচ্ছে অপশনাল যে কোনো ভাবে হোক তোমার এসএসসি তে উচ্চতর গণিত থাকতে হবে। তিন নম্বর যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি তে চতুর্থ বিষয় বাদে এইট পয়েন্ট ফাইভ থাকতে হবে, অর্থাৎ চতুর্থ বিষয় বাদ দিবা এসএসসি এবং এইচএসসি তে, বাদ দেওয়ার পরবর্তীতে যদি তোমার এইট পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে হচ্ছে তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা, যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। চার নম্বর যে বিষয় সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, অর্থাৎ তোমার দুইটা জিপিএ এর মধ্যে ধরো দুইটা মিলে হচ্ছে এইট পয়েন্ট ফাইভ জিরো হয়েছে, কিন্তু তোমার একটাতে কম আছে, ফোর পয়েন্টের কম আছে, এটা কিন্তু চতুর্থ বিষয় বাদে, তাহলে কিন্তু তুমি সেক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ তোমাকে অবশ্যই আলাদা আলাদাভাবে ফোর পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। সো এই চারটা ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে একজন শিক্ষার্থীকে কৃষি গুচ্ছের জন্য সিলেকশন করা হয় এবং প্রতি বছর মোটামুটি ভাবে আশি হাজার, সত্তর হাজার বা এর কাছাকাছি হচ্ছে কি পরীক্ষা অংশগ্রহণ করে থাকে। তার পরবর্তীতে যে জিনিসগুলো একটু জানতে হবে সেটা হচ্ছে যে কৃষি গুচ্ছে কিন্তু সেকেন্ড টাইম রয়েছে এবং এই সেকেন্ড টাইমের জন্য কোনো ধরনের মার্ক কাটে না, অর্থাৎ এই যে মেডিকেলে যেরকম মার্ক কাটে এখানে কোনো মার্ক কাটা হয় না। সেকেন্ড টাইমের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে এবং এক্ষেত্রে কি তাদের কোনো মার্ক কাটা হয় না। তার পরবর্তীতে এবং নম্বরের উপর ভিত্তি করে কিন্তু জিপিএ নাম্বার গণনা করা হয়। তো এটা নিয়ে হচ্ছে আমাদের একটা ভিডিও আছে, তোমরা হচ্ছে আমাদের YouTube চ্যানেলে পেয়ে যাবা। তো সেখান থেকে তোমরা একটু দেখে নিও যে হচ্ছে কিভাবে হচ্ছে জিপিএটা কাউন্ট করা হয় এবং এক্ষেত্রে কিন্তু চতুর্থ বিষয় বাদ দিয়ে সবকিছু কাউন্ট করা হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।